হ্যালো গাইজ, এখন সিএস র্যাঙ্কে আমি হিরোইক পাঁচচল্লিশ স্টার আছি। তো স্টার্ট করতেছি মাস্টার যাওয়ার উদ্দেশ্যে। Let's start.
This is perfectly normal.
তো স্টার্ট দিয়া দিই, তারপর আমাদের ম্যাচে ঢুকাই দেয়। ঢুকে দেওয়ার পর লাস্ট এখানে একে মাইরা ফেলি ফাইনালি বুইয়া।
Custom to the
তো এখানে ছেচল্লিশে উঠে গেছি, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, তারপর পরবর্তী ম্যাচে সাতচল্লিশ থেকে আটচল্লিশে উঠে গেছি।
and just now. Not
উঠে যাওয়ার পরে এবার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। আমরা মাস্টার উঠতে হলে আর লাগে এক স্টার। তো এখানে আমি স্টার্ট করে দিই ম্যাচ, তারপর আমাদেরকে ম্যাচে ঢুকিয়ে নেয়।
খেলা হবে, খেলা হবে।
তো এখানে ম্যাচ স্টার্ট করে দিই। তো আমরা টানা তিন রাউন্ড হাইরা যাই। হাইরা যাওয়ার পরে সামনে একটা প্লেয়ার, তাকে মাইরা দিই। মাইরা দেওয়ার পরে তাকে ক্লিয়ারও করে দিই। তো এখানে সামনে আসতে না আসতে আমার সামনে আরেকটা প্লেয়ার। তো আমি এখানে ইয়ে স্যার ড্রোন ছাড়ার পর তারপর আমি তাকে ড্যামেজ দিলে আমার প্লেয়ারটা তাই কিলটা নিয়ে নেয়, কিল চুরি করে নেয়। তারপর আমার প্লেয়ার ওইটাকে ডাউন করে দেয় একটাই। তো ওইদিকে আসতে না আসতে দেখতেছি যে প্লেয়ার আরেকটা। তো এখানে আমি গ্লোয়াল মাইরা দিই, গ্লোয়াল মাইরাই বাইরে চলে যাই। যেহেতু প্লেয়ারটা ওইদিকে আসলে তাকে এখন ড্যামেজ দিয়ে দিই। তো এখন আমাকে মারার চেষ্টা করলে আমি আমার কাছে M P five Evo M P five দিয়ে তাকে নক করে একবারে ক্লিয়ার করে দিই। তো আমরা এখানে ম্যাচটিতে জিতিয়ে ফেলি। তারপর দ্বিতীয় রাউন্ডে এখানে প্লেয়ার আছে দুইটা, আমি একটাকে ডাউন করার পরে তারপর আরেকটা আছে তাকেও ডাউন করে দিই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তারপর এখানে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পরে সামনে এগিয়ে যাওয়ার সময় একটা প্লেয়ারকে ঘরের মধ্যে দেখছি। তারপরে গ্রেনেড মারতে গিয়ে দেখতেছি যে গ্লোয়াল মারে দিয়েছে, গ্রেনেডটা নেয় আর মারি নাই। তো এখানে প্লেয়ার ওইটা বাইর হয়ে গেছে। ও অনেক ভালো খেলে প্লেয়ার যেটা ছিল। তো তাকেও মাইরে আমরা এই রাউন্ডটা আমরা বিজয় নিয়ে এসেছি। এখানে আমাকে ডাউন করে দেয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপরে আমি এখান থেকে উঠে দৌড় দিই, তাকে ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দিয়ে এখানে মেডকিট, আমার নেটের সমস্যা, মেডকিট হচ্ছে না। তো পরবর্তীতে মেডকিট হচ্ছে, এখন মেডকিট করবো, মেডকিট হয়ে গেছে। তো আমি সামনে যাওয়ার পর প্লেয়ার আছে আর দুইটা। তো আমি সামনে প্লেয়ার একটা একটা কি কে স্যান্তিনো ক্যারেক্টার, স্যান্তিনো ক্যারেক্টার ছাড়ার পরে আমাদের প্লেয়ার একটা ডাউন করে দিছে। তো এখানে আমাকে পিছন থেকে মারতেছে ঘরটার মধ্যে থেকে। তো আমাদের প্লেয়ার ওইটাকেও মাইরা ফেলে। মাইরা দেওয়ার পরে তো আমি ইমোট দিচ্ছি, এ রাউন্ডও বিজয়। তো চতুর্থ রাউন্ড, আমি চতুর্থ রাউন্ডে এখানে কোনায় গিয়ে বসে থাকি। এখানে বসার পরে দেখতেছি যে একটা প্লেয়ারও আসতেছে না, আমাদের প্লেয়ার একটা হয়ে যায় এখন ডাউন।
তো এখানে গ্রেনেড মারছে, আমাদের প্লেয়ারটা ডাউন হয়ে গেছে। তো ডাউন হওয়ার পরে আমি এখান দিয়ে এগিয়ে যাই, তারপরে দেখতেছি যে এখানে প্লেয়ার একটা, তাকে আমি ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তারপরে সে গ্লুয়াল মারছে, তো এখানে প্লেয়ার আরেকটা আছে। তো সামনে গ্রেনেড মারতেছি, গ্রেনেডে একটাও ফুটে না। তো সামনে প্লেয়ার, আমি সামনে এগিয়ে যাই, একটাকে ডাউন করে দেওয়ার পরে এখানে আবার রিভাইভ দিয়ে দিয়েছি। তো টু শুটার দিয়ে তাকে ডাউন করে দিয়ে আবার এখানে আরেকটা আছে প্লেয়ার, তাকেও এখন মাইরা দিই, মাইরা দেওয়ার ফাইনালি বুইয়া, এখন বুইয়া হয়ে গেছে আমাদের। হাইস্ট কিল করছি আমি। তো এখানে আমার অ্যানিমেশনটা দেখাচ্ছে, অ্যানিমেশন দেখানোর পর আমি আট কিল করছি ভাই, দুইবার মরে গেছি। তো এখানে ফাইনালি মাস্টারে উঠে গেছি, হিরোইক থেকে মাস্টার ডান। তো ভিডিও এটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর টিকটক থেকে দেখলে টিকটকের বায়ুতে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।